নমস্কার বন্ধুরা, GHORER SATHI-তে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি হচ্ছে চিঁড়ের পোলাও। চলুন দেখে নেওয়া যাক পোলাও বানানোর জন্যে কি কি উপকরণ লাগবে সেটা দেখে নিই। দুশো গ্রাম চিড়ে, কাজু বাদাম, সাদা তেল, কিশমিশ, চিনি, ঘি, এলাচ, ডালচিনি, তেজপাতা। মশলার মধ্যে লাগবে নুন, হলুদ গুঁড়ো। কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিচ্ছি। এবারে আমি কাজুগুলো ভেজে নেব। কাজু বাদামটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। সাদা তেলের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেব। তেজপাতা, ডালচিনি, চার পাঁচটা এলাচ আমি থেতো করে নিয়েছি। মশলাটা একটু লাল হয়ে গেছে, এলাচ, তেজপাতা, ডালচিনি। এবারে আমি চিড়েটা দিয়ে দিচ্ছি। চিড়েটা আমি ধুয়ে নিয়েছি, এটা মোটা চিড়ে, পাতলা চিড়ে নয়। এর মধ্যে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দেব, পরিমাণ মতন নুন দেব। নাড়াচাড়া করে নেব ভালো করে। ভালো করে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে কিশমিশ দেব, কাজু বাদাম দেব, চিনি দেব। যে যেরকম মিষ্টি খায় সেই বুঝে মিষ্টিটা দেবে। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। পোলাওটা তৈরি হয়ে গেছে পরিবেশন করার জন্যে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।